নিজে পরিপাটি থাকলে মন মেজাজ এমনিতেই ভালো লাগে, আর যদি রুমটা গোছগাছ থাকে মনে এমনিতে শান্তি আসে। আর যদি কাজ করা হয় তখন তো মন মাইন্ড একদমই ফ্রেশ হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে রুমটা একবারে অগোছালো হয়েছে, কাপড় চোপড়ও তো পুরো বস্তির মতোই লাগতেছে। কোথাও যদি যাওয়া হয় সেখান থেকে এসে যে কাপড় চোপড় রাখা হয় এগুলো পরিষ্কার না করা পর্যন্ত শান্তি লাগে না। কোথাও যাওয়ার সময় যে পরিপাটি করে যাওয়া হয় আর সেখান থেকে এসে যে কাপড় চোপড়গুলো রাখা হয়, কি যে একটা অবস্থা থাকে, বিছানাপত্র সবকিছু মিলায়া। আমি আবার অগোছালো একদমই পছন্দ করি না, যেখানে যাই সেখান থেকে এসে কাপড় চোপড় গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। এতে যদি রাত হয় তবুও কিন্তু আমি কাপড় চোপড় গোছগাছ করে রাখি। যতক্ষণ না আমি এগুলো গুছিয়ে রাখছি ততক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস নিতেও মনে হয় কষ্ট হয়, আর একবারে গুছিয়ে রাখলে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলাইতেও আমার কাছে ভালো লাগে। আমি মনে করি আমার মতো প্রত্যেকটা মেয়ে রুম গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করে, কারণ মেয়েদেরই তো কাজই হলো রুম গুছিয়ে রাখা, পরিপাটি থাকা। তো আমার বাহিরে যে কাপড়গুলো রাখা ছিল সবগুলা কাপড়ই অলরেডি গোছানো শেষ হয়ে গেছে, এখন অনেকটাই ভালো লাগতেছে। তো আমার কাপড় চোপড় গোছানো শেষ হয়ে গেছে, সাথে রুমটাও গোছানো শেষ হয়ে গেছে। এখন চলে আসলাম এই মুরগির ঘরটা পরিষ্কার করার জন্য। এই মুরগির ঘরটা কিছুদিন আগে পরিষ্কার করছিলাম ভালো করে, তখন কিন্তু অনেকটাই চকচকে ছিল, এখন আবার কিছুটা ময়লা হয়ে গেছে। আজকে এটা পরিষ্কার করতেছি। আজকে আবার নতুন করে পরিষ্কার করার কারণ হলো এই সাইডে খেয়াল রাখা হবে, তার জন্য এটা ভালো করে পরিষ্কার করতেছি যেন এই সাইডে ময়লা না থাকে। বাইরে ভাই গরু খেয়াল রাখার জন্য এত পরিমাণে যত্ন সহকারে সবকিছু রাখা হইতেছে। কিছুদিন আগে আটিগুলো কত যত্ন করে রাখলাম, এখন খেয়ারগুলো যত্ন করে রাখতে হবে। এখন যদি খেয়ারগুলো যত্ন করে না রাখা হয় তার জন্য কিন্তু গরু শাস্তি ভোগ করতে হবে। এই জন্য কিন্তু এত যত্ন সহকারে খেয়ারগুলো রাখা হইতেছে যেন কোনোভাবে নষ্ট না হয়। কয়েকদিন আগেই তো ঘরটা পরিষ্কার করছিলাম, তবুও দেখেন আজকে অনেক পরিমাণের জঙ্গল হয়ে গেছে। অলরেডি কিন্তু মুরগির ঘরটা পরিষ্কার করা শেষ হয়ে গেছে। এখন ময়লাগুলো তুলে নিব। ময়লাগুলো তুলে নেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আবার এটাতে খেয়াল রাখতে হবে। ঘরটার ভিতরে কিন্তু অনেকটাই রোদ চলে আসছে, এখন রোদ তো মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে। এখন তো রোদ উঠে মিষ্টি মিষ্টি, আর এই মিষ্টি মিষ্টি রোদে কাজ করতে বেশ ভালোই লাগবে। তবে কিছুদিন পর থেকে আর ভালো লাগবে না, তখন তো একবারে রোদ উঠবে না, সারাদিন অন্ধকার হয়ে থাকবে। তো আমার পুরো ঘরটাই কিন্তু পরিষ্কার করা শেষ হয়ে গেছে, এখন তো দেখতে বেশ ভালোই লাগতেছে। তো ভাতিজাকে বললাম যে গরুর জন্য খ্যার দিব, তো ও গামলাতে খ্যার তুলতেছে। আমি আসছিলাম খ্যার তোলার জন্য, তো ও পাকনামি করে আমার হাত থেকে গামলা নিয়ে নিল। ও বলতেছে ও নাকি খ্যার তুলবে, তো দিলাম ওকে খ্যার তোলার জন্য। খ্যারের গামলা তো একেবারে পাতলা, তো আমি একাই নিতে চাচ্ছিলাম, ও কোনোভাবে দিতেছে না, ও সাথে ধরলো, তো দুইজনে মিলেই গরুর কাছে নিয়ে যাইতেছি। প্রত্যেকটা কাজে ও সবসময় পাকনামি করে, যেটাই করতে যাব ওটাতে ও সাথে করতে যাবে, যদিও না পারে তবুও চেষ্টা করে করার জন্য, যতটুকুই পারে একটু একটু হেল্প করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।